হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। BD launch explainer এবং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আমরা বর্তমানে আছি সদরঘাটে। তো সদরঘাট থেকে আজকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে দেখানোর চেষ্টা করব। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে 6:30 থেকে 7টার মধ্যে ছেড়ে যাবে একটি মাত্র নৌযান, প্রিন্স আওলাদ 7। তো চলুন দেখি সামনে কি কি নৌযান আছে, দেখানোর চেষ্টা করি। তো এদিকে কিন্তু বরিশালের কীর্তনখোলা 10 বিশ্রামে আছে, আজকে যাবে না। সুন্দরবন 15, কুয়াকাটা 2 এগুলো বিশ্রামে আছে, সুরভি 7। তো চলুন দেখি সামনে কি কি নৌযান আছে দেখানোর চেষ্টা করি। বরিশালের উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে দেখানোর চেষ্টা করতেছে। তো বরিশালের উদ্দেশ্যে সম্ভবত 3টি নৌযান যাবে রাত্রে 9টার পরপর, এমবি মানামি, তারপর আছে সুন্দরবন 16 এবং তার পাশে আছে প্রিন্স আওলাদ 10। একে একে 3টি নৌযান রাত্রে 9টার পরপর ছেড়ে যাবে। তো সামনে আছে কিন্তু বরিশাল ঝালকাঠি ভায়াঘাট হিসেবে চাঁদপুর হয়ে যাবে 8টা 15 মিনিটে। ফারহান 7 আছে। তো ফারহান 7 আজকে 8টা 15 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত। তো ভায়াঘাট হিসেবে কিন্তু ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি এই ঘাটগুলো ধরবে। তো চলুন দেখি সামনে কি কি নৌযান আছে। তো আজকে শোলা মুলাদির উদ্দেশ্যে কিন্তু মানিক 5 আছে, রাত্রে 8:30টায় ছেড়ে যাবে। তো এদিক দিয়ে হিজলা বাসনচরের উদ্দেশ্যে কিন্তু এমবি সম্রাট 2 আছে, রাত্রে 9:30টায় ছেড়ে যাবে। তো ঢাকা, চাঁদপুর, বরিশাল, বরগুনার উদ্দেশ্যে কিন্তু এমবি পূবালী 1 নৌযানটি আছে। তো নৌযানটি সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যেই ছেড়ে যাবে, 6টার ভিতরেই ছেড়ে যাওয়ার কথা বরগুনার নৌযান। তো যারা চাঁদপুর থেকে বরিশাল বরগুনা যেতে চান অবশ্যই রাত্রে 10টার পর পর নৌযানটিকে পেয়ে যাবেন। 6টা বাজে ছেড়ে যাবে পূবালী 1। তারপরে বেতুয়ার উদ্দেশ্যে কিন্তু একটি নৌযান আজকে ঘাট প্লেসে আছে, কর্ণফুলী 13, রাত্রে 8টা 20 মিনিটে ছেড়ে যাবে। একটি নৌযান ঘাট প্লেসে আছে। তার পাশেই কিন্তু তাশিফ 2 আছে, মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6:30টায়। একটি মাত্র নৌযান মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে।
তো তারপরে দেখতে পাচ্ছি গোলাট আছে, নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে ভাইঘাট হিসেবে ধুলিয়া। তো সন্ধ্যা 6টার মধ্যে ছেড়ে যাবে নৌযানটি। তার পাশে কিন্তু আমরা চরমন্তাজের নৌযান দেখতে পাচ্ছি রেড সান 5কে। তো রেড সান 5 আজকে 6টা 45 মিনিটে চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে ভায়াঘাট হিসেবে ফতুল্লা, ধুলিয়া, পাঙ্গাসিয়া, বাবুরহাট, চরবিশ্বাস, গোয়েনখালী হয়ে তারপর যাবে। তো তার পাশেই কিন্তু আমরা লালমোহনের নৌযান দেখতে পাচ্ছি গ্লোরি অফ শ্রীনগর 8। তো 7টা 10 মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে ভায়াঘাট, ধুলিয়া, দেবীচর হয়ে দেউলা, নাজিরপুর হয়ে তারপরে লালমোহন পর্যন্ত যাবে। তার পাশে কিন্তু আমরা বুরহানুদ্দিনের নৌযান দেখতে পাচ্ছি প্রিন্স অফ রাসেল 5, নতুন করে রং করা হয়েছে। ভায়া ফতুল্লা, মাঝিরঘাট, ধুলিয়া হয়ে তারপর যাবে। তার পাশেই কিন্তু আমরা ভোলা খেয়াঘাটে নৌযান দেখতে পাচ্ছি কর্ণফুলী 10কে 8টা 30 মিনিটে ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। তো তার পাশেই কিন্তু ঘোষেরহাটের নৌযান হিসেবে দেখতে পাচ্ছি 6:30টায় ছেড়ে যাবে এমবি জাহিদ 3। আর তার পাশেই আছে খেপুপাড়ার নৌযান সন্ধ্যা 6টায় জামাল 8, ফতুল্লা, ধুলিয়া, আউলিয়াপুর, ফেলাবুনিয়া, চরকাজল, বালিয়াতুলি হয়ে তারপর খেপুপাড়া পর্যন্ত যাবে, কোরালিয়া, পায়রাবন্দর হয়ে তারপর খেপুপাড়া সন্ধ্যা 6টায়। তো তার পাশে কিন্তু ছোট ছোট কিছু নৌযান দেখতে পাচ্ছি এমভি জিলানি দুপুর 1টায় এগুলো কাঠপট্টি পর্যন্ত যায়। তো চলুন দেখি সামনে আর কি কি নৌযান আছে। তো তারপরে কিন্তু দেখতে পাচ্ছি ইলিশা নৌযান কালীগঞ্জ ভায়াঘাট হয়ে তারপর যাবে আলওয়ালিদ 9 দুপুর 2টায়। তার পাশে কিন্তু দেখতে পাচ্ছি যুবরাজ 7 আছে ইলিশা নৌযান 12:30টায়। আর 11টা 45 মিনিটে কিন্তু ইলিশা নৌযান আছে এমবি ফারান 9।
ফারহান ৯ ১টা ৪৫ মিনিট ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তারপর আছে ইমাম হাসান ২ ১টা ৪৫-এ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশেই কিন্তু ঈদগাহ ফেরিঘাটের নৌযান আছে ময়ূর ১০ 12:30টায় ছেড়ে যাবে, ১টায় ছেড়ে যাবে ময়ূর ৭। তো আপনারা চাঁদপুরের নৌযানগুলো ঘন্টায় ঘন্টায় পেয়ে যাবেন রাত্রে 12:30 পর্যন্ত। তো এই ছিল সদরঘাটের সর্বশেষ আপডেট। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।